চাকরিটা এই মুহূর্তে চলে গেল, এদিকে বোনের বিয়ে, এদিকে মা বাবার শরীর খারাপ, তার ওষুধের টাকা কিভাবে করব। এক মিনিট, এটা কি করছে? এটা তুমি কি করতে যাচ্ছিলে?
আরে আমাকে বাঁচালে কেন তুমি?
তোমার কি মনে হয় তুমি মরে গেলে সব সলিউশন হয়ে যাবে?
তুমি কি জানো আমার ব্যাপারে?
আসো আমার সাথে, জলটা খাও। কি হয়েছিল তোমার সাথে?
সাত বছরের সম্পর্ক ছিল। ও একবারও ভাবলো না আমাকে চিট করতে। ও ওই মেয়েটার সাথে শুতে একবারও ভাবলো না যে একটা মেয়ে ওর জন্য ওয়েট করে আছে।
আচ্ছা, তোমাকে চিট করেছে তাই তো? আর তাই জন্য তুমি ভাবছিলে তুমি মরে যাবে?
আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, এর থেকে আমার মরে যাওয়া ভালো।
বাড়িতে তো তোমার মা বাবা তোমার জন্য ওয়েট করে থাকে, তার জন্য একবারও চিন্তা করলে না?
আমার কাছে আর কোনো উপায় নেই।
এইসব করো না, নিজের বাবা মার জন্য ভাবো, আর তুমি নিজের জন্য বাঁচো। আমি চললাম, টাটা। হুম, মানুষ একটা ছোট বিষয় নিয়ে লাইফটাকে শেষ করে দিতে চায়, আর এদিকে আমি থাক।